আপনি কি সর্বোচ্চ কম টাকার মধ্যে সর্বোচ্চ ভালো গরু কিনতে চান? তাহলে হতে পারে আপনার জন্য এই বাজারটি খুবই ভালো একটি বাজার, যে বাজারে এসে আপনি সর্বোচ্চ কম দামে ভালো ভালো গরুগুলো কিনে নিতে পারবেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে যোগাযোগ করবেন বা এর মাধ্যমে গরুগুলো কিনে নিতে পারবেন। একে ব্লাইন্ডলি বিলিভ করতে পারবেন, ট্রাস্টেবল একজন পার্সন, যার মাধ্যমে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত গরুগুলো এবং পছন্দের গরুগুলো আপনারা চাইলে কিনে নিতে পারবেন। এছাড়া এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন, ইনশাআল্লাহ আপনি এই ভিডিওটি দেখলে আপনি এখানে নিজে এসেই গরুগুলোকে কিনে নিতে পারবেন বা কিনতে পারবেন। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন আর আমার ভিডিওটিকে দেখতেছেন। মূলত আজকে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় এবং খুবই পপুলার একটি গরুর বাজার, যে বাজারে প্রতিনিয়তই সর্বোচ্চ কম দামে বেচা কেনা হচ্ছে গরু। এবং যারা গরু কিনতে চাচ্ছেন কম টাকার মধ্যে, তারা কিন্তু এই গরুর বাজারে এসে গরুগুলো দেখে শুনে কিনে নিতে পারবেন। গরুগুলো দেখেন কি সুন্দর এবং কি কোয়ালিটি সম্পন্ন গরু। প্রত্যেকটাই গরু কিন্তু কোয়ালিটি সম্পন্ন এবং কোয়ালিটিফুল গরু। বিশেষ করে যারা একটু কম টাকার মধ্যে গরুগুলো চাচ্ছেন বা এই গরুর ব্যবসা করে একটু স্বাবলম্বী হতে চাচ্ছেন, তাদের জন্যই এই বাজারটি। এই বাজারে সর্বোচ্চ কম দামে আপনি ভালো গরুগুলো কিনতে পারবেন এবং এই বাজারে সর্বোচ্চ কম দামে ভালো গরুগুলোও বিক্রি হচ্ছে। তো এইখানে সব ধরনেরই গরু আপনারা পেয়ে যাবেন, ছোট থেকে বড়, বড় থেকে মাঝারি সাইজ, সব ধরনের গরুগুলোই আপনারা কম দামে কিনতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনারা এখানে আসেন আমাদের এই বাজারটিতে। তো এই বাজারটির নাম হচ্ছে তত্তিপুর গরুর বাজার। এ বাজারে যেভাবে আসবেন, প্রথমে আপনাকে চাঁপাইনবাবগঞ্জ আসতে হবে। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনি বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে যে কোনো গাড়িওয়ালাকে যদি বলেন যে তর্তিপুর গরুর হাটে যাবেন, যে কোনো গাড়িওয়ালা আপনাদেরকে নিয়ে চলে আসবে। এই ছাড়া এই হাটটি সপ্তাহে 2 দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার। এই হাটের হাসিল খরচ 700 টাকা। এছাড়াও এখানে ব্যাংকের সুযোগ সুবিধা সহকারে ট্রান্সপোর্টের সব ধরনের সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। স্পেশালি আপনারা যে কোনো ব্যাংকের শাখা আপনারা পেয়ে যাবেন 10 থেকে 12 কিলোমিটারের মধ্যে সব ধরনের ব্যাংকের শাখা, এনি ব্যাংকের শাখা আপনারা পেয়ে যাবেন। শুধু এখানে যে শাখাটা পাবেন না সেটা হচ্ছে কৃষি ব্যাংকের শাখা আমাদের এখানে নাই, তো এই ব্যাংকের শাখাটা আপনি পাবেন না। তাছাড়া আপনি বাংলাদেশের যে কোনো ব্যাংকে আপনার অ্যাকাউন্ট হোক না কেন বা যে কোনো অ্যাকাউন্ট আপনার টাকা থাক না কেন, সব অ্যাকাউন্ট সব ব্যাংকই এখানে রয়েছে। তো আপনারা যদি গরু কিনতে আসেন তো সময় এখনই একটু কম দামে গরুগুলো বেচা কেনা হচ্ছে, কারণ এই সময়টাই গরুর দামটা কম থাকে। এই যে দেখেন, এই গরুগুলো আপনারা যদি কিনতে চান তো বর্তমানে 1,40,000 থেকে 42,000 টাকা করে এই লাল গরুটাকে কিনে নিতে পারবেন এবং এই পুরো গরুর লট আপনারা কিনে নিতে পারবেন 135 করে পুরো লট আপনারা কিনে নিতে পারবেন। এবং এই গরুগুলো যাতে আবাল, আর গরুগুলোর কোয়ালিটি আপনারা দেখছেন। এই বাজারের মধ্যে গরু কিনতে আসার ফার্স্ট রিজন হচ্ছে যে এই বাজারে কিন্তু বাইরের কোনো গরু বিক্রি করতে বাইরে থেকে কোনো পাইকার আসে না। এখানে শুধু এখানকার যেগুলো লোকাল গরু, সেই গরুগুলোই বেচা কিনা হয়ে থাকে। এখানে সব ধরনের গরু আপনারা পাবেন এবং কোয়ালিটি সম্পন্ন গরু পাবেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এই বাজার থেকে গরু কিনে নিয়ে যেয়ে বাংলাদেশের বিভিন্ন বাজারে যেয়ে কিন্তু বিক্রি করে থাকে। তো আপনি যদি আসেন, আসার পরে যদি একটু দেখেন, তো আমার মনে হয় না যে খুব একটা খারাপ হবে। তবে আপনাদেরকে যে বিষয়টা আমি বলবো সেটা হচ্ছে যে ফার্স্ট অ্যান্ড ফল আপনাকে এখানে আসতে হবে, অ্যান্ড then আপনাদেরকে দেখতে হবে যে না আসলে এখানে গরুর ভাওটা কেমন বা গরুর বাজারটা কেমন। আমি আপনাদেরকে যে বলে দিচ্ছি যে 27, 28, 29 করে কিনে নিতে পারবেন, এটা অবশ্যই আপনারা কিনে নিতে পারবেন। দিন শেষে আপনারও একটা বিষয় আছে বা দিন শেষে আপনারও একটা টার্গেটের বিষয় আছে। কারণ আমি হয়তো বা যে টার্গেটটা আপনাদেরকে করে দিচ্ছি সেই টার্গেটের দেখা যাচ্ছে যে আপনাদের গরু নাও হতে পারে। তো আপনারা নিজেরা আসবেন, নিজেদের মতো করে গরুগুলো দেখবেন। এখানে গরুগুলো দেখছেন যে আসলে কতটা কোয়ালিটি সম্পন্ন গরু বা কতটা কোয়ালিটি সম্পন্ন গরু এখানে পাওয়া যায়। তো এখানকার গরুগুলো খুবই শান্ত প্রকৃতির হয়ে থাকে এবং খুবই শান্ত মেজাজের হয়ে থাকে, কারণ মানুষ এই গরুগুলোকে পালন করে। লাইক ধরেন খামারের গরুগুলো একজন রাখালি পালন করে থাকে এবং খামারের গরুগুলো কি হয় যে এক জায়গাতেই বাঁধা থাকে, ওরা কিন্তু বাইরের দৃশ্যগুলো ফিল করতে পারে না বা বাইরের অক্সিজেনগুলো তারা নিতে পারে না। কিন্তু এই গরুগুলোর ক্ষেত্রে এরা প্রাকৃতিকভাবে বড় হয়, কারণ এই গরুগুলোকে ফ্রিডমলি রাখা হয়, অনেক সময় ছেড়ে দেওয়া হয়, আবার বাঁধা হয়, হাঁটানো হয়, মানুষের সাথে থেকে অভ্যস্ত হয়ে যায় এবং মানুষকে এরা এদের প্রতিপক্ষ মনে করে না। খুব ফ্রেন্ডলি এরা একটু তাদের যে অ্যাক্টিভিটিস সেটা কিন্তু খুবই ফ্রেন্ডলি দেখায়। তো সব মিলিয়ে কিন্তু আপনারা এখানে চাইলে আসতে পারবেন। প্রত্যেকটা গরু আপনারা দেখছেন, অবশ্যই ভিডিও দেখে গরুকে জাজমেন্ট করার মতো ক্ষমতা কারো নেই, আপনারও নেই, বা আমি যদি কারো ভিডিও দেখি সেই ভিডিও দেখে আমিও গরুকে জাজমেন্ট করতে পারবো না যে কতটুকু মাংস হবে। এখানে এই সাদা গরুটা দেখছেন, এই সাদা গরুটার বর্তমানে প্রাইস, মাংসের ওজন যদি আমি বলি 5.5 মণ, বর্তমান প্রাইস 1,45,000 টাকা। এখানে আর একটা খুব সুন্দর হোয়াইট কালারের গরু দেখছেন, 6 মণ ওজন হবে অল ওভার বাংলাদেশের মধ্যে। এই গরুটি যদি আপনারা এখানে কিনেন 1,60,000 টাকা দেওয়া কিনতে হবে এই গরুটিকে। এবং আপনারা যত বড় গরু কিনবেন সুবিধা তত বেশি ভোগ করতে পারবেন। আমি যতটুকু দেখলাম যে একটা 8 ময়না গরু যদি আসলে আপনারা এই বাজার থেকে কিনতে যান তো 25,000 টাকা করে মন পড়ে যাবে, কারণ একটা 8 ময়না গরু বিক্রি হচ্ছে 2 লক্ষ টাকাতে। তো হিসাবে তো দেখা যাচ্ছে যে 25,000 টাকা করে মন আসছে। আর ছোট যত গরু কিনবেন তত আপনাদের জন্য এক্সপেন্সিভ হয়ে যাবে। আপনারা বিশেষ করে 1 মণে 1.5 মণে গরুগুলো কিনতে গেলে আপনারা কিন্তু এই 27-28 হাজার টাকাতে পাবেন না। এই গরুগুলো কেনার জন্য আপনাকে 30,000 টাকার উপরে যাইতে হবে। যেমন এই গরুগুলো আপনারা খুব অনায়াসে 28-এ না পেলে 29-এ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই গরুটার বর্তমানে প্রাইস হচ্ছে 1,65,000 টাকা, 6 মণের উপরে মাংস আছে, যাতে আবাল এবং বয়স 2 দাঁত। এই গরুগুলো এতটা বড় হবে বা এই গরুগুলো এতটাই সুন্দর, আসলে আপনারা এখানে না আসলে বুঝবেন না। আমি আসলে আপনাদেরকে কি বলে বোঝাবো সেটা কিন্তু বুঝতেছি না। কিন্তু আমাদের এই তত্ত্বপুর গরুর হাটে সব ধরনের গরু এবং কোয়ালিটি সম্পন্ন গরু। এখানে একটা ওই যে হ্যাবা ঢ্যাবা গরু পাবেন না, এখানে সবগুলোই গরু হচ্ছে কোয়ালিটি সম্পন্ন। বিশেষ করে যারা কোয়ালিটি সম্পন্ন গরু কিনতে চাচ্ছেন তারা কিন্তু আসতে পারেন। এখানে দুইটা গরু দেখছেন, খুবই সুন্দর লাল লাল দুইটা গরু, বয়সে দুই দাঁত, জাতে আবাল। এই গরু দুইটা আপনারা যদি বর্তমানে এই বাজার থেকে কিনতে যান 330 বা 340-এর লগে ভগে যেয়ে কিনতে হবে। তো এখানে দেখছেন আপনারা কি পরিমাণে আসলে গরু আছে, সেগুলো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি আমাদের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে বা এই ছোট্ট ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির মাধ্যমে। এই যে এই গরুগুলো দেখছেন, আমি আপনাদেরকে যদি এই গরুগুলোর লটের বিষয়ে বলি, 1,30,000-32,000 টাকা পুরো লট কিনে নিতে পারবেন। এখানে আরও কিছু গরু দেখছেন, যে গরুগুলো আপনারা 130-এর নিচেই লটে কিনে নিতে পারবেন। ওখানে চারটা, হ্যাঁ পাঁচটা গরু রয়েছে। আর এগুলো 130 থেকে 132-এর মধ্যে পুরো লট কিনে নিতে পারবেন। তবে আমি যতটুকু আপনাদেরকে বলবো, লটে গরুগুলো কিনবেন না। লটে কেনার ক্ষেত্রে আপনারা ঠকে যেতে পারেন, কারণ লট এমনই একটা বিষয় বা লট এমনই একটা জিনিস, এই লটের বিষয়টা আপনাকে বুঝতে হবে। কারণ এখানে 20টা গরু সাজানো থাকে, তার মধ্যে দেখা যাচ্ছে 5টা বড় গরু থাকে, বাকি 15টাই ছোট গরু থাকে। এবার এই ছোট গরুগুলোকে কিভাবে বড় করে জানেন? এদের বাঁধার টেকনিক আছে, এবং এই বাঁধার টেকনিকের ফলে কি হয় যে বাকি যে 10টা গরু ছোট থাকে বা 15টা গরু ছোট থাকে, এরা কিন্তু নিজের শরীরকে ছড়াই দেয়। আপনারা অনেকে হয়তোবা জানেন না যে গরু নিজের শরীরকে ছড়াতে পারে। তো যখন এমনভাবে বাঁধে, টাইট করে বাঁধে, তখন কিন্তু গরুগুলো যখন একটার পর একটা ছোট ছোট গরু দেওয়া হয়, তখন কিন্তু গরুগুলোকে প্রায় সেম দেখা যায়। আর 5টা গরুর মতো এই বাকি 15টা গরুকেই দেখা যায় যে বড়, কিন্তু আসলে এরকম কোনো কিছুই থাকে না। বাঁধার একটা টেকনিক আছে, এই বাঁধার টেকনিকের ফলে গরুকে অনেক সময় বড় দেখা যায় এবং বড় গরুর পাশে ছোট গরুগুলোকে বাঁধলেও সেটাকে বড় গরু দেখা যায়। তো আপনারা লট থেকে একটু দূরে থাকবেন। আমি আমার জায়গা থেকে আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম যে লট থেকে দূরে থাকবেন। আর আপনারা যদি কিনেন এতে তো আমার সমস্যা নেই, তবে লট থেকে দূরে থাকবেন। লট থেকে দূরে থাকলে সর্বোচ্চ ভালো কিছু করবেন। এবং লটে যখন গরুগুলো খুলবেন, আপনারা সেই গরুটাকে খুলবেন যে গরুটাতে আপনার ডাউট থাকবে, সেই গরুগুলোকে খুলে খুলে দেখে নেবেন। আর সেই গরুগুলোকে খুলে খুলে দেখে নেওয়ার পরেই কিন্তু আপনারা গরুগুলোকে কিনবেন। লটের ক্ষেত্রে কী হয়, আপনাকে বিভিন্ন ধরনের অজুহাত দেখাবে যে না ভাই একসাথে বাঁধা আছে, একটা যে কোনো একটা খুলতে বলেন, একটাই খুলবো। তো এরকম অজুহাত আপনাদেরকে দেখাতে পারে যারা লোকাল পাইকার আছে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আশা করি এই ধরনের ভিডিও বা এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপনারা পেতেই থাকবেন। আর আমাদের এই ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের এই ভিডিওটাকে শেয়ার করে দিয়ে আর পাঁচজনকে দেখার সুযোগ করে দেবেন। আশা করি আমাদের এই ভিডিওটির মাধ্যমে আপনারা যদি উপকৃত না হন তো ক্ষতিগ্রস্ত হবেন না। আর অবশ্যই চলে আসবেন আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তত্তিপুর গরুর হাটে। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের সাথে থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি এভাবে ভিডিওগুলোকে দেখে আমাদের পাশে দেখে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন, কারণ আপনারা ছাড়া আমরা একদমই জিরো। তো আমাদেরকে হিরো বানাতে হলে অবশ্যই আপনাদেরকে পাশে থাকতে হবে আমাদের।